ধারক বাহক হওয়ার একটা প্রতিযোগিতা। এই চেতনাটা তো এটা গলাবাজি করলে এটার তো বাস্তবায়ন হবে না। জুলাই আসলে এই যে ধরেন দেখলাম যে আমরা শুরুর দিকে এটার মাস্টারমাইন্ড বানানো হলো, এটা নাকি মেটিকুলাসলি ডিজাইন। তো মেটিকুলাসলি যদি ডিজাইন হয়, এই জুলাইটা তো 2018 সালের এই কোটা সংস্কার আন্দোলনে প্রথম দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল হয়, সেইটা সরকার আবার আদালতের মাধ্যমে আপনার ফিরিয়ে নেয়, যার ফলে আন্দোলনটা ছিল 2018 সালের ওই পরিপত্র পুনর্বহালের দাবিতে। এবং সেখানে সেই সময় ছাত্ররা 2018 সালেও আমরা কোটার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, এইবারের আন্দোলন তাই ছিল। কিন্তু ওই যে গত 16 বছর একটা সিস্টেমেটিক নিপীড়ন এবং রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ভিন্ন মত দমন, ওই একই প্র্যাকটিস সরকার যখন এই ছাত্র আন্দোলনের উপরে করেছে, যখন আপনার এই 5 বছরের শিশু রিয়া গোপ কিংবা নাইমা এরকম আরও যখন শিশুরাও যখন দেখে বাড়ির ছাদ থেকে গুলিবিদ্ধ হচ্ছে কিংবা জানালার পাশে দাঁড়িয়ে নারীরা গুলিবিদ্ধ হচ্ছে, এগুলো মানুষ মেনে নিতে পারেনি। মানুষের বিবেকের তাড়নায় আসলে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই স্বৈরতান্ত্রিক কর্মকাণ্ডের বিরুদ্ধে, অমানবিক কর্মকাণ্ডের বিরুদ্ধে রাস্তায় এসেছে, একটা গণ অভ্যুত্থান হয়েছে। সেটাকে আপনি স্বতঃস্ফূর্ত একটা গণ অভ্যুত্থান না বলে সেটাকে বিপ্লব কিংবা এটা মেটিকুলাসলি ডিজাইন, এই সমস্ত কথা বলাও তো জুলাইয়ের সাথে প্রতারণা। জুলাইয়ের আকাঙ্ক্ষাটা কি ছিল? এই যে আপনার রিপোর্ট দেওয়া হলো, এবং রিপোর্টও পেলাম দুই ধরনের। জাতিসংঘের রিপোর্টে দেখলাম 1400-র মতো ডেথ কেস প্রধান উপদেষ্টার, এই জুলাই ঘোষণাপত্রে দেখলাম যে প্রায় 1000। তাহলে একটা বড় ধরনের ডিফারেন্স হলো না?
তার আগে সরকার একটা তালিকা দিয়েছিল 800 কত,
হ্যাঁ, আবার সরকার দিয়েছে 800 কত, তিনটা আমরা ইয়া পেলাম। আওয়ামী লীগকে আমরা গালি দিয়েছি যে 16 বছরে ক্ষমতা থেকে তারা একটা,
এবং আমরা কিন্তু তালিকাটা এখনো পেলাম না শহীদদের তালিকা, এবং এটা খুব কঠিন না। আমরা মুক্তিযুদ্ধের শহীদদের তালিকা নিয়ে কথা বলি, কিন্তু জুলাই অভ্যুত্থানের শহীদদের তালিকা করা তো খুব ডিফিকাল্ট টাস্ক ছিল না।
হ্যাঁ সেটা যে এখানে আওয়ামী লীগকে আমরা বললাম যে তারা একটা তালিকা করতে পারেনি। তাহলে আমরা এই সময় এত প্রযুক্তি সবকিছু আমাদের হাতের মুঠোয়, লাইভ ঘটনাগুলো এখনো আছে, আমরা একটা তালিকা তৈরি করতে পারলাম না। আমরা সবাই জুলাইয়ের চেতনার বাস্তবায়ন করতে চাই। 15ই অগস্ট যেমন আওয়ামী লীগ আসলে তাদের কাছে অগস্ট শোকের মাস, আমরাও জুলাইয়ের জাগরণের জন্য আমরা বিশাল কর্মসূচি মাসব্যাপী আয়োজন করলাম। অথচ জুলাইয়ের স্পিডটা কি, যে বললাম 110 জনের মতো যে শিশু মারা গেল, এই শিশুটা কোন রাজনৈতিক দলের কর্মী ছিল, কোন রাজনৈতিক আকাঙ্ক্ষা নিয়ে? কিংবা আমি জেলখানায় গেছি, সেখানেও দেখেছি, এখনও প্রতিনিয়ত দেখি যে রিক্সা চালক, পথচারী, হকার, এই সাধারণ মানুষগুলো, ইভেন যাত্রাবাড়ি, উত্তরা, মিরপুর, এই চারটা জায়গা, রামপুরা, এগুলো তো আন্দোলনের হটস্পট ছিল। সেইখানে যেভাবে আম জনতা, নারী পুরুষ নির্বিশেষে একটা প্রতিরোধ গড়ে তুলেছিল, তাদের কি আকাঙ্ক্ষাটা ছিল? তারা 16 বছর অত্যাচার নির্যাতন দেখেছে, তারা চেয়েছিল এই ফ্যাসিবাদী ব্যবস্থার একটা পরিবর্তন হোক, এবং তারা প্রত্যাশা করেছিল এটা লিখিত কোনো আকাঙ্ক্ষা চুক্তি তো ছিল না, তাদের একটা প্রত্যাশা ছিল যে এই ফ্যাসিবাদ গেলে অন্তত যারা আসবে তারা একটু গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী হবে। যেমন আপনার আমরা কথা বলতে পারছি, তো এরকম একটা পরিবেশ তৈরি হবে, জনগণের প্রতি দায়বদ্ধ থাকবে এবং মানুষের যে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে যে ভোটের অধিকার ছিল, যার মাধ্যমে সে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে রাষ্ট্র পরিচালনায় সরাসরি অংশগ্রহণ করে সে অধিকারটা ফিরে পাবে, এরকম কিছু প্রত্যাশা থেকে এইটুকু বাস্তবায়ন যদি আমরা করতে পারি, আমরা মনে করি যে তাহলে আমরা অনেক দূর আগায় যেতে পারবো। সেই জন্য আমরা বলছিলাম যে রাষ্ট্রের মৌলিক কিছু কাঠামোগত পরিবর্তন, যেটা একটা ফ্যাসিবাদকে জন্ম দেয়, যেটা একটা ক্ষমতাসীন দলকে কিংবা একজন ব্যক্তিকে স্বৈরাচারী শাসকে পরিণত করে, সেই জায়গায় আমরা একটু কাজ করি। আমরা আমাদের বিচার বিভাগের স্বাধীনতা, বিচারক নিয়োগের একটা স্পষ্ট নীতিমালা নিশ্চিত করি, আমরা একটা স্বাধীন গণমাধ্যমের আমরা একটা পরিবেশ তৈরি করি। আমাদের যে সবচেয়ে অভিযোগ, যে প্রশাসন এরশাদের সময় গালি খায় তারা এরশাদের পেটোয়া বাহিনী, বিএনপির সময় বলে খালেদা জিয়ার পেটোয়া বাহিনী, হাসিনার সময় হাসিনার পেটোয়া বাহিনী, পুলিশকে সবাই গালি দেয়, জনপ্রশাসন বা আমলাদেরকে সবাই গালি দেয়। তাহলে এই আমলা এবং জনপ্রশাসনের এবং পুলিশ প্রশাসনের যে সংস্কার, তারা যেন তাদের প্রমোশন এবং পদোন্নতিতে রাজনৈতিক সরকারের উপরে ডিপেন্ডেবল না হয়, স্বাধীনভাবে কাজ করতে পারে, তার জন্য একটা কমিশন কিংবা যে যে জায়গাগুলোতে সংস্কার প্রয়োজন ওই রকমের কিছু আমরা কাজ করি। যেটা আপা বলছে তার সাথে আমি একমত। এক বছরে আমরা এরকম দৃশ্যমান কিছু কিন্তু প্রোগ্রেস করতে পারতাম, কিংবা আমরা যদি দেখতাম যে এই সরকার এসে 10টা বিভাগের জন্য 1000 করে 10,000 কোটি টাকা বরাদ্দ দিয়েছে যে বিভাগীয় পর্যায়ে মানসম্মত হসপিটাল নির্মাণের জন্য, কিংবা যেগুলো আছে সেগুলোকে মানোন্নয়ন করা, যেন ওই বিভাগ থেকে লোককে ঢাকায় ছুটতে না হয়। কিংবা আমরা যদি দেখতাম যে পরিবহন খাতে আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে একদল মাফিয়া, চাঁদাবাজ সিন্ডিকেট করে মানুষকে জিম্মি করে সবজির দাম বাড়ায় কিংবা পরিবহনের খরচ বাড়ায়, মানুষের এই পরিবহনের ব্যয় বাড়ায়, এইটা বন্ধ হয়েছে, তাহলে আমরা বুঝতে পারতাম এক বছর দৃশ্যমান সরকার আসার পর বেশ সংস্কার হয়েছে। যেটা 1/11-এর খারাপ সরকার আমলেও কিন্তু কিছু ভালো সিমটম ছিল শুরুর দিকে, সব ব্যবসায়ী সিন্ডিকেট আতঙ্কে ছিল, সন্ত্রাসীরা দেশ ছেড়ে পালিয়েছে। তো ওই রকমের খুব বেশি কোনো পরিবর্তন তো দেখিনি, বরঞ্চ এক বছরে এমন একটা আবহাওয়া তৈরি করেছে যে ফ্যাসিবাদকে ফিরে আসার জন্য আহ্বান করা লাগবে না, এই কর্মকাণ্ডই ফ্যাসিবাদ পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে। যেই কারণে গত বছরের অগস্টেও, যেখানে ধরেন 15ই আগস্ট, এটা শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড নিন্দনীয় ঘটনা, আমরা নিন্দা জানাই, শেখ মুজিবুর রহমানের অনেক নিন্দিত ইতিহাস থাকলেও আবার তার রাজনৈতিক জীবনের অনেক নন্দিত অধ্যায় আছে, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের তিনি একজন প্রবাদ পুরুষ, এটা আমরা অস্বীকার করতে পারবো না। কিন্তু গত বছর জুলাই আমরা দেখেছি যে তার ওই ধানমন্ডির 32-এ কিংবা গোপালগঞ্জে খুব বেশি লোকজন ফুল দিতেও জানি, শ্রদ্ধা জানাতেও জানি, ফেসবুকে কেউ মনের ভাব প্রকাশ করে। কিন্তু এবার দেখেন একেবারে আপার ক্লাস থেকে শুরু করে লোয়ার ক্লাস, যে একজন রিক্সাওয়ালাকে তো গ্রেপ্তার করেছেন, আমরা গণ অভ্যুত্থানে একজন রিক্সাওয়ালাকে নিয়ে গর্ব করি, স্যালুট দিয়েছে ছাত্রদেরকে, সেজন্য আবার আরেক রিক্সাওয়ালা ফুল দিতে গেলে তারে আপনি কেন আবার জেলে পাঠাইবেন? মানুষ তার ভালো লাগছে, সে ফুল দিতেই পারে।
এটা তো তার অধিকার তো।
হ্যাঁ, তো তাহলে এই যে মানুষের চৈতন্যের পরিবর্তন এক বছরের মধ্যে, যেই হাসিনা ফ্যাসিবাদকে এত হেট করেছে এবং শেখ মুজিবুর রহমানকে কেন ওই মূর্তি ভাঙলো, কেন এই ধানমন্ডি গুড়িয়ে দিল মানুষ ক্ষোভের জায়গা থেকে? কারণ শেখ মুজিবুর রহমানকে একটা রাজনৈতিক কাল্ট হিসেবে নির্মাণ করে আওয়ামী লীগ ব্যবহার করতে চেষ্টা করেছে, যার ফলে ক্ষোভটা শেখ মুজিবুর রহমান, মৃত শেখ মুজিবুর রহমানের প্রতি মানুষ দেখিয়েছে। তাহলে এক বছরের মাথায় কিন্তু সেই শেখ মুজিবুর রহমান কিংবা আওয়ামী লীগ আবার কিছু কিছু Sympathy পাচ্ছে সরকারের কর্মকাণ্ড, কারণ মানুষ ভেবেছিল যে পরিবর্তন হবে, ওইটা কিন্তু দেখতে পাচ্ছে না। তো এইটা জুলাইয়ের চেতনা।
জি ফারজানা শারমিন পুতুল।
ওই কথাটাই বলছিলাম যে আপনি জোর করে কাউকে হৃদয়ে ধারণও করতে পারবেন না, হৃদয় থেকে বেরও করে ফেলতে পারবেন না। যদি এখনও আমাকে সেটা চিন্তা করতে হয় যে আমি কোথায় গিয়ে
আর আওয়ামী লীগ যা করেছে আপনি যদি তাই তাই করেন তাহলে তার আপনি ভালো কিছু করলেন না।
এক্স্যাক্টলি
পার্থক্যটা কি?
পরিবর্তনটা কোথায় আসে,
আপনি শুরু করলেন কোথায়? আপনি যদি সেই প্রতিশোধ প্রতিহিংসা একই ধারা একই নেচারে চলেন।
আমি সেটাই বলতে চাচ্ছিলাম যে এটা মানুষ ভালোভাবে নেবে না, নিচ্ছে না। এবং এটা আমাদের সবারই মনে রাখা উচিত যে আমরা যারা রাজনীতি করি, রাজনীতি করতে চাই, রাজনীতি করার তো উদ্দেশ্য কি? একটা রাজনৈতিক দল নির্বাচন করবে, সরকার গঠন করবে, আলটিমেট উদ্দেশ্য সেটাই থাকে। কিন্তু সব কিছুর মূলে কিন্তু এই জনগণ। তো জনগণের সেন্টিমেন্টটা এখন কোন দিকে আছে, বাতাসটা কোন দিকে, তারা কোন জিনিসটা নিতে চাচ্ছে, কোন জিনিসটা রিজেক্ট করছে, এই জিনিসগুলো যদি আমাদের মাইন্ডের ভেতরে না থাকে তাহলে কিন্তু আমরা আসলে জনগণ থেকে ছিটকে পড়ে যাবে। এটা আমাদেরকে রিয়েলাইজ করতেই হবে। এখন সেই সময়টা চলে এসছে। শুধুমাত্র মুখে আউড়ে বুলি আউড়ে যদি আমরা আবার মনে করি যে জনগণের কাছে যাব, জনগণ সেটা অ্যাকসেপ্ট করবে না। এটা আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলকে রিয়েলাইজ করা এখন উচিত। সে কারণে সংগঠন আছে কি নেই, নতুন রাজনৈতিক দল কি না, পুরনো রাজনৈতিক দল কি না, আমি কি চাইছি কি পাচ্ছি, বা অন্য কোনো দল কি চাচ্ছে কি পাচ্ছে, অনেক বাছ বিচার থাকবে। কিন্তু কমন ইন্টারেস্ট যেটা আমাদের প্রত্যেকের গায়ে এসে লাগবে। যেমন এই শেখ হাসিনার আমলে যখন বিএনপির গায়ে গুলি লেগেছে, অন্য দলগুলো চুপচাপ ছিল। যখন দলগুলোর উপরে গুলি লেগেছে, ব্যবসায়ীরা চুপচাপ ছিল। ব্যবসায়ীরা আতঙ্কিত হয়েছে, অন্য দল চুপচাপ ছিল, সুশীল চুপচাপ ছিল। কিন্তু যখন গিয়ে সন্তানের গায়ে গুলি লাগলো, তখন কিন্তু মা বাবা শুদ্ধ নেমেছে নিচে। তো এই যে মা বাবা পর্যন্ত নামলো, এই নামার জন্য ইনস্টিগেট তো আমরাই করলাম। যদি যখন বিএনপির উপর অত্যাচার চলছিল সবাই মিলে এসে দাঁড়াতাম যে এটা বিএনপির উপর অত্যাচার না, এটা রাষ্ট্রযন্ত্র তার দেশের নাগরিকের উপরেই অত্যাচারটা চালাচ্ছে, এটা অমানবিক, এটা অনৈতিক, ইল্লিগেল, মানবাধিকার লঙ্ঘন, এটা কোনো রাষ্ট্র এটা করতে পারে না, তখন কিন্তু এটা হতো না। আজকে যদি একইভাবে আমরা সেগুলো করতে থাকি তাহলে কিন্তু আসলে আমাদের ওই যে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে যে ইতিহাস থেকে মানুষ শিক্ষা নেয় না, সেটা আসলে আমরা কেউই চাই না। ন্যূনতম সেটার স্কোপ আর এই ফ্যান্সি চিন্তার স্কোপ আসলে বাংলাদেশে এখন আমাদের কারণ নেই। আমাদের প্রত্যেকেরই দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের এখন এই দেশটাকে একটা ট্রেনে উঠাতে হবে যেটা নর্মাল সিচুয়েশনে নিয়ে যাবে দেশটাকে। অ্যাবনর্মাল একটা সিনারিওতে দেশটা আছে, যেটা হয়তো আমরা চাইলেই নিয়ে আসতে পারি। শুধুমাত্র প্রত্যেকের একটু স্যাক্রিফাইস করার মানসিকতা থাকতে হবে, একটু সদিচ্ছা থাকতে হবে। একটা বড় ফ্যামিলি যখন থাকে, যৌথ ফ্যামিলি যখন থাকে, তখন কিন্তু যারা সিনিয়র থাকেন তাদেরকে ম্যাক্সিমাম স্যাক্রিফাইসটা করতে হয়। সেজন্য যারা সরকারে আছেন বা বড় রাজনৈতিক দলগুলো যারা আছে, প্রত্যেকে মিলে যদি কিছুটা স্যাক্রিফাইস করে, কিছুটা নমনীয় হয়ে সবাই মিলে একসাথে একটা পর্যায়ে আমরা না যেতে পারি, তাহলে কিন্তু এটা আলটিমেটলি দেশের জন্য খুব ক্ষতিকর হয়ে যাবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার দলও সেটা মনে করে। এবং সেটা যেন না হয় এটার জন্য আমরা সবার কাছে আসলে আকুল আবেদন জানাতে চাই, not only the political parties, even each and every stakeholders, like ব্যবসায়ী থেকে শুরু করে সুশীল সমাজ থেকে শুরু করে আইনজীবী, পেশাজীবী যারা যেখানে আছে এবং দেশের সাধারণ জনগণ পর্যন্ত, আপনারা সবাই নির্বাচনটাকে টার্গেট করে যতটুকু কোঅপারেশনের দেশটাকে করা যায় ততটুকু যেন আমরা সবাই করতে পারি, এই জাস্ট আমি আহ্বানটা রাখতে চাই সবার কাছে।
নূর, সম্প্রতি বিআইজিডির একটা সার্ভে প্রকাশিত হয়েছে এবং এই সার্ভেকে ধরে আপনাকে দেখলাম আমি একটা পাবলিক র্যালিতে আপনি বক্তৃতা করছেন। সো মানে আপনার টেক কি ওখান থেকে, এবং আপনি র্যালিতে যেটা বলছেন সেই জায়গায় এই অনুষ্ঠানে স্টিক করবেন কিনা, আমি একটু বুঝতে চাই যে আপনি
এখানে দুটো বিষয়, একটা হচ্ছে এখন বাংলাদেশের এই সময়ে আওয়ামী লীগকে রাজনীতিতে কামব্যাক করানোর জন্য অনেক ধরনের মিশন, অনেক ধরনের প্রোগ্রাম চালাবে, বিভিন্ন এজেন্সি জরিপ চালাবে আওয়ামী লীগকে নর্মালাইজ করার জন্য।
কি বলতে চান।
সুতরাং লাস্টে জরিপটা হয়েছে, আওয়ামী লীগ তো এখন রাজনীতিতে ভ্যালিড না, আওয়ামী লীগ নিষিদ্ধ এবং আওয়ামী লীগ আগামী নির্বাচনে কার্যক্রম নিষিদ্ধ মানে অটোমেটিক্যালি তার নিবন্ধন স্থগিত করে দিয়েছে ইলেকশন কমিশন।
নিষেধ না, তার কার্যক্রম স্থগিত।
এবং এইটা আপনি ধরে নিতে পারেন একজন সচেতন সাংবাদিক হিসেবে।
আপনি কি মনে করেন যে এটা কি ফেয়ার,
না, আমি বলতে চাই আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণের সুযোগ পাচ্ছে না। সো এই বিআইজিডির হ্যাঁ নির্বাচনে আপনার এইখানে আওয়ামী লীগের ইস্যুটা আসলো, that means এটা হতে পারে যে দেখানো যে আওয়ামী লীগের একটা সার্টেন পপুলারিটি আছে, এটা আরেকটু ভালোভাবে আপনার ভিজিবল করার জন্য।
মানে সুযোগ দিচ্ছেন না? এটা অনেকটা ওই রকম না, আওয়ামী লীগ যেরকম জামাতকে করেছিল সেই একই প্রক্রিয়া একই রকম হলো না?
না, এখন এইখানে প্রক্রিয়া নিয়ে ধরেন এখন আর আমরা বিতর্ক করতে চাই না, আমরা এখনো মনে করি যে আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায়
মানে একটু আগে ফারজানা শারমিন যেটা বলছে, যখন যেটা সত্যি কথা, ন্যায়সঙ্গত কথা, সেটা যদি আপনি না বলেন তাহলে আসলে সমস্যা বাড়তে থাকে।
না, আমরা এখনো তো তাদের তো বিচার চলছে, এখন তারা বিচারের হ্যাঁ এখন এইখানে লতেই বোধহয় এখন ইনক্লুড করেছে, যেটা মাঝখানে অমিট করেছিল, এখন যে সংগঠন হিসেবে বিচার করা যাবে।
কিন্তু ব্যক্তির বিচার চলছে, দলের বিচার তো না।
তাছাড়া আপনার ওই বিশেষ ক্ষমতা আইনেও সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে বিচার করার, নিষিদ্ধ করার সুযোগ আছে, অনেকগুলো আইনেরও ফাঁক ফোকর ধারা আছে।
না, সুযোগ আছে, আমি বলছি যে আপনি তো প্রক্রিয়া শুরু করেননি।
এখন শুরু করবে সরকার, আগে হয়তো ব্যক্তির বিচার করতে গেলেই তো সেখানে দলের ইনভলভমেন্টটা চলে আসবে, যেহেতু সব দলের শীর্ষ নেতৃবৃন্দ ছিল।
হুম হুম
সেখানে আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায় তাদের একটা উপযুক্ত বিচার নিশ্চিত করুক, সেটা আমরা প্রত্যাশা করি।
হুম
এখন এই জরিপে যেটা দেখা গেছে যে যেটা বলছে তারা আপনার 48% মানুষ এখনো ডিসাইড করে নেই তারা কোথায় ভোট দিবে।
48.50
ইয়েস, 48.5%। এটা একদিকে আপনার গ্রহণযোগ্য হতে পারে,
এবং 14% মানুষ এখনো বলতেই রাজি না বা বলতে চাইছে না।
14 হচ্ছে, ইয়েস 14 বা হ্যাঁ, এটা মানে অনেক ক্ষেত্রে হয়তো বাংলাদেশের প্রেক্ষাপটে যে জরিপগুলো করা হয়, আমি ম্যাক্সিমাম জরিপগুলোকে আমি একেবারে অ্যাকুরেট ধরতে চাই না, অ্যাকুরেট না, আমার কাছে যদি ধরেন 50% গ্রহণযোগ্য ধরতে চাই
না, আমি আপনাকে এই প্রশ্নটা করলাম যে এই জরিপটি ধরে আপনি একটা বক্তৃতা করেছেন, আমি শুনছিলাম যে হ্যাঁ।
না, আমি বলেছি, হ্যাঁ আমি 50%ও সত্য ধরতে চাই না এই কারণে আমাদের দেশের প্রেক্ষাপটে এই জরিপ যেভাবে করে 1500 কিংবা 2000 3000 মানুষের মতামত নেই, এটা নাথিং। আপনি ঢাকা শহরের শিক্ষিত মানুষের, গুলশানের যদি 100 জন মানুষের মতামত নেন, এটা বাংলাদেশের কখনোই আপনার 50% মানুষের এটা মতামত প্রকাশিত হবে না। হয়তো একটা আপার ক্লাসের, এলিট ক্লাসের প্রতিষ্ঠিত এস্টাবলিশমেন্টের।